সভাপতি আমিনুল ইসলাম ভাই আজ অবস্থান করতেছি, বিগত অবস্থান করতেছি বিগত সতেরো দিন থেকে। এই শুনেছি তার কতটা কষ্টের মাঝে, তার কতটা
আজ আজ শতকরে বাধ্য হয়ে আজকে আমরা অত্যাহারে অনাহারে আরো তীব্র বড় আন্দোলন করব, আরো তীব্র বড় আন্দোলন করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে মালিক পক্ষ উপস্থিত হয় নাই, তারা বলেন মালিক পক্ষ উপস্থিত হয় নাই, তারা বলেন যে তারা বোর্ড মিটিং করে সিদ্ধান্ত নেবেন। আমরা এইখানে অবস্থান যে তারা বোর্ড মিটিং করে সিদ্ধান্ত নেবেন। আমরা এইখানে অবস্থান শুরু করি। আজ সতেরো দিন পার হয়ে যাওয়ার তারা সাড়া দিচ্ছে না, তারা সাড়া দিচ্ছে না, তারা কোনো কথা বলছে না, তারা কোনো কথা বলছে না। তারা বলছে যে এই শ্রম দপ্তরে, তারা বলছে যে এই শ্রম দপ্তরে নাকি, আর যদি তা না করেন আগামীকাল থেকে যদি আমাদের বুকের উপরে বুলেটের যায়, যদি ভাই প্রিন্ট মিডিয়া ভাই যারা আছেন তাদের কাছে আমাদের।
কিন্তু আমরা দেখলাম এই জুলাই অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে যারা এর আগে এই শ্রমিকদের উপরে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, সাধারণ মানুষকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে টাকার বিনিময়ে তাদেরকে মুক্ত করে দেয়া হয়েছে। এটি হচ্ছে ইতিহাস। আমি সেদিকে যেতে চাই নে, আমি শুধু বলতে চাই যে এই গ্লোব, উইনটেক্স গ্লোবের মালিক সেই প্রতিষ্ঠানে এরা শ্রম দিয়েছে। ভাই, আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন বা আমরা আপনারা যারা আমাদের কথা শুনছেন, আপনারা আপনাদের বাসা বাড়িতে কাজের মানুষ রাখেন, কাজ শেষ হয়ে গেলে আপনারা তাদেরকে কি টাকা দেন না? টাকা দেন। এই যে উইনটেক্সের এই শ্রমিকরা, তারা আজকে টাকার জন্য রাজপথে দাঁড়িয়েছে। এটি তাদের ন্যায্য দাবি নাকি তাদের অন্যায় দাবি? আপনারা সেই বিবেচনা করবেন। এরা আজকে সতেরো দিন এই আন্দোলন সংগ্রাম পরিচালনা করছে, কিন্তু আমরা দেখলাম এই উইনটেক্স গ্লোবের মালিককে এই রাষ্ট্র হাজির করতে পারল না শ্রম ভবনে। অর্থাৎ বাংলাদেশ তার রাষ্ট্রের যে চরিত্র, সেই চরিত্র হারিয়ে ফেলেছে। আজকে শ্রমিকরা শ্রম সচিব, আইজি, ডিআইজি এদের পদত্যাগ হয়তো দাবি করছে, কিন্তু সময়ের অপেক্ষায় দেখবেন দুই দিন পরেই ইউনূস সাহেবের পদত্যাগ চাইতে বাধ্য হবে। মানে মানে রাষ্ট্রের চরিত্র ধারণ যদি ইউনূস সাহেব করতে না পারে, অর্থাৎ শিষ্টের পালন যাতে যদি না করতে পারে, তাহলে কিন্তু ইউনূস সাহেবও এই মসনদে বসে থাকতে পারবে না। সমবেত বন্ধুগণ, আমি আমার কথা শেষ করতে চাই। আপনারা যারা এই ইন্টেলিজেন্স এজেন্সির মানুষজন এইখানে উপস্থিত আছেন, যারা সাংবাদিক আছেন, তারা বেশি বেশি এই বিষয়টি তুলে ধরবেন। আজকে বাংলাদেশের চেহারা হচ্ছে এই যে খালি হাড়ি, এটি কিন্তু বিশ্ববাসী দেখার কথা ছিল না। এটি দেখছে এই যে বর্তমান সরকার যারা এই রাষ্ট্রটি চালাচ্ছে, তাদের অদূরদর্শিতা, তাদের অযোগ্যতা, এই অযোগ্যতার সুযোগে যাতে আমাদের এই অযোগ্য লোকদের পদত্যাগ দাবি না করতে হয়, সেই বিষয়টির দিকে যত্নবান হবেন। এবং আগামীকালের ভিতরেই এই উইনটেক্স গ্লোবের মালিককে এনে এই শ্রমিকদের পাওনা দেনা বুঝে দিয়ে তাদের ক্ষুধার আগুন নিভানোর জন্য রাষ্ট্র সহ দেশবাসীর কাছে আহ্বান জানিয়ে আবারও ঢাকা মহানগর ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, এই ইউনাইটেড, এই গ্লোবাল, এই কারখানাটি দীর্ঘ অনেক বছর পর্যন্ত এই শ্রমিকরা চাকরি করে। এই দশ বছর, বারো বছর, পনেরো বছরের চাকরির বয়স হয়েছে। এই কারখানার মালিক কয়েক মাস ধরে এই শ্রমিকদের বকেয়া বেতন দেয় না। অবিলম্বে এই শ্রমিককে বলেছিল যে বন্ধ কারখানাটি বেআইনিভাবে করেছেন, সেই কারখানাটি খুলে দেন এবং খুলে দিয়ে আমাদের বাঁচার মতো যেই বেতন সেটি পরিশোধ করুন। কিন্তু এটি না করে অবিলম্বে বেআইনিভাবে এই কারখানাটি বন্ধ করেছে। আজকে যখন সতেরো দিন পর্যন্ত এই শ্রমিকরা শ্রম ভবনের সামনে রাত দিন চব্বিশ ঘন্টা বসে আছে, সেই জায়গায় শ্রম ভবনের যারা কর্মকর্তা আছে তারা কোনো দায়িত্ব না পালন করে এই শ্রমিকদেরকে না খেয়ে মারতেছে, বিপজ্জনক করতেছে। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন এদেশের শ্রমিক আন্দোলনের গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির অর্থ সম্পাদক শ্রমিক নেতা কাজী রুহুল আমিন এখন বক্তব্য রাখবেন। শ্রমিক নেতা কাজী রুহুল আমিন।
দুনিয়ার মধ্যে চালো রে চালো, পেটে চলছে ক্ষুধার আগুন, সেই আগুন চালিয়ে দাও, এই না খাওয়াইয়া মারিস না, এই গুলি কইরা মাইরা ভাই, আমরা সবাই ভোকা দুনিয়ার মধ্যে।
উইনটেক্স গ্লোবস ডিকে লিমিটেড শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদের ভুকা মিছিলের মধ্যবর্তীকালীন সময়ের এই প্রতিবাদী বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের শ্রমিক নেতৃবৃন্দ, তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য আউটসোর্সিং ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রমিক নেতা ইকবাল হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের ঢাকা মহানগর কমিটির সাংগঠনিক সম্পাদক শ্রমিক নেতা মুর্শিদুল ইসলাম শিমুল, ঢাকা মহানগরের অন্যতম নেতা সেকেন্দার হায়াত উপস্থিত আছেন। ওই গাজীপুরের লাখো শ্রমিকের প্রাণপ্রিয় নেতা শ্রমিক নেতা জালাল হাওলাদার, আমিনুল ইসলাম, রমজান আলী সহ সংগ্রামী ভাই এবং বোনেরা, গত পনেরোই মার্চ কোন ধরনের নোটিশ ছাড়া, কোন ধরনের আইন কানুন না মেনে বেআইনিভাবে বিনা নোটিশে কারখানাটি তালাবদ্ধ করে রাখা হয়েছে।
আপনি এটা সরান। আমারে ভেজালে ফালাই দিছে।
গাজীপুরের কোনাবাড়ির শফিপুরের
কি করুম ভাই, আমি কি দুই হাতে এমনি উঁচা করে রাখবো?
কালিয়াকৈরের শফিপুরের সোনাবাড়িতে ছুরিচালায় এই কারখানাটি অবস্থিত।
আপনি অন্য জায়গায় দাঁড়ান। এতক্ষণ কোথায় ছিলেন? ওখানে দাঁড়ান।
সেই ছুরিচালায় আরো অনেক কারখানা আছে, সেখানকার শ্রমিকরা তো এখানে আসে নাই। কেন উইনটেক্স গ্লোবের শ্রমিকদের এখানে আসতে হলো? শুধুমাত্র বেআইনিভাবে বন্ধ করাই একটি অপরাধ না, শ্রম আইনে আছে প্রতি মাসের মজুরি পরবর্তী মাসের সাত কর্মদিবসের মধ্যে দিতে হবে।
কতক্ষণ উঁচা করে ধরা যায়, হাত ব্যথা করে না?
দুই মাসের বেতন বাকি। সুতরাং গত দেড় মাস যাবৎ আন্দোলন চলছে, সতেরো দিন যাবৎ ঢাকার শ্রম ভবনের সামনে অবস্থান আন্দোলন, এই প্রেস ক্লাব সহ এই অঞ্চলে বিক্ষোভ কর্মসূচি চলছে। দুইটি মাত্র দাবি, বেআইনিভাবে বন্ধ কারখানা খুলে দেন, বকেয়া বেতন দেন। আমরা ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বলেছি, বকেয়া বেতন দিয়ে সমস্ত শ্রমিক ভাই বোনদের কারখানায় ফিরিয়ে নিয়ে উৎপাদন চালু করেন। সরকারের দিক থেকে এখনো পর্যন্ত তার কোনো উদ্যোগ আমরা দেখছি না। পনেরোই জুন কারখানাটি বন্ধ হলে ষোলোই জুন সরকারের শ্রম মন্ত্রণালয়ের কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের গাজীপুরের দায়িত্বরত ডিআইজিকে লিখিতভাবে আবেদন করে প্রতিকার চাওয়া হয়েছে। একই দিন একই দিন গাজীপুরের জেলা প্রশাসক, জেলার নির্বাহী প্রধান, তার কাছেও লিখিত দেওয়া হয়েছে।
লিখিত আবেদনে হয় না কাজ, তাই সেইখানে ঘেরাও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেছে। আন্দোলনের চাপে গাজীপুরের ডিআইজি সাহেব একটি মিটিং ডেকেছিল, মালিক পক্ষ আসে নাই, কিন্তু মালিকের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নেয় নাই। মজুরি পরিষদের ক্ষেত্রে আইন অমান্য করেছে, কারখানা বন্ধের ক্ষেত্রে মিটিং এ আসে নাই, ফৌজদারি অপরাধ করেছে, মালিকের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। এর কারণ আমরা দেখছি অতীতের সরকারগুলোর মতো বর্তমান সরকারও শ্রমিকদের না খাইয়ে মেরে, শ্রমিক মেরে মালিক পোষার লাইনে তারা আছেন। তাই যদি হয় তাহলে শেখ হাসিনা তো চল্লিশ মিনিট সময় পেয়েছিল, আপনি কিন্তু চল্লিশ সেকেন্ড সময় পাবেন না ইউনূস সাহেব। আড়াই কোটি ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু শ্রমিকদের যেই দুর্দশায় ফেলে দিয়েছেন, এদেশের সাড়ে সাত কোটি শ্রমিক, আমরা কিন্তু রাজপথে নামতে বাধ্য হব। আমরাও গত বছর আন্দোলন করেছিলাম স্বৈরাচারের বিরুদ্ধে, আমরাও গত বছর লড়াই করেছিলাম, দাবি তুলেছিলাম শেখ হাসিনার পদত্যাগের, ভোট ডাকাতি, ভোট চুরির বিরুদ্ধে অনেক বছর লড়াই করেছিলাম। পরিণতি যদি এই হয় যে সাম্রাজ্যবাদ আর মৌলবাদের এই শক্তি নিয়ে আপনি এখনো শ্রমিকদের না খেয়ে মারবেন, উইনটেক্সের শ্রমিকরা না খেয়ে মরছে, টিএনজেটের শ্রমিকরা না খেয়ে মরছে, স্টাইল ক্রাফটের শ্রমিকরা না খেয়ে মরছে, এই ধরনের অর্ধ শতাধিক কারখানায় মাসের পর মাস শ্রমিকদের বেতন বাকি, তাদের বেতন দেওয়ার জন্য শ্রম উপদেষ্টা দেখেছি অনেক বড় বড় বক্তৃতা দিয়েছেন, মালিকদের জেলে পাঠাবেন। একজন মালিক তো জেলে পাঠাতে পারেননি, কিন্তু অনেক শ্রমিককে ইতিমধ্যে জেলে পাঠিয়েছেন। আমাদেরকে অনেক হুমকি দেওয়া হচ্ছে, আপনাদের হুমকির তোয়াক্কা করি না। হুমকি দিতেছেন, ধরে দেখেন, ধরে দেখেন আন্দোলনের আগুন কিভাবে জ্বলবে। তাই আপনাদের হুঁশিয়ার করে বলতে চাই, হুমকি ধমকি বলছেন চাই করেন করেন, কর্তারা হুমকি দিচ্ছে, প্রতিদিন উস্কানি দিচ্ছে ওইখানে আমাদের অবস্থানরত শ্রমিকদের মাঝে। তারা বলে, বলতেও লজ্জা হয়, কিন্তু তাদের বলতে লজ্জা হয় না। তারা বলে শ্রম ভবনের এখানে শ্রমিকরা আসতে পারবে না, তারা বলে শ্রম ভবনের শ্রমিকদের পাওনা নিয়ে মিটিং হবে না। আমি জিজ্ঞেস করতে চাই, কি কাজ আপনাদের শ্রম মন্ত্রণালয়ের? মালিকদের দালালি করা, তাই আজকে স্লোগান উঠেছে, স্লোগান উঠেছে শ্রম মন্ত্রণালয়ের কাজ কি? মালিকদের তোষণদারি। এখন স্লোগান উঠেছে শ্রমিক মেরে মালিক বসে, এটা আর বরদাস্ত করা হবে না। স্লোগান উঠেছে দরখাস্ততে হয় না কাজ, শ্রম উপদেষ্টার নাই ক্লাস। দরখাস্ততে হয় না কাজ, শ্রম সচিবের নাই ক্লাস। এই স্লোগান শ্রমিকদের দিতে হবে কেন? শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় জাতীয় শ্রমনীতির ভিত্তিতে, আইএলও কনভেনশনের ভিত্তিতে, শ্রম আইনের ভিত্তিতে আপনাদের চলার কথা। সেটা যদি চলেন, এই মন্ত্রণালয়ের প্রধান কাজ হবে শ্রমিকদের স্বার্থ রক্ষা করা এবং শিল্পের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার মধ্য দিয়ে উৎপাদন উৎপাদনশীলতা বৃদ্ধি করে দেশকে অগ্রসর করা এবং কর্মসংস্থানের সৃষ্টি করা। এক সময় মন্ত্রণালয়ের নাম ছিল শ্রম মন্ত্রণালয়, তার সাথে কর্মসংস্থান যুক্ত করে এখন নাম দেওয়া হয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। কিন্তু আমরা দেখছি তারা মালিকরা যত অপরাধ করুক মালিকদেরকে টু শব্দ বলেন না, আর শ্রমিকরা না খেয়ে মরে সতেরো দিনে কেউ জিজ্ঞেস করে নাই, শ্রম মন্ত্রণালয়ের কেউ জিজ্ঞেস করে নাই যে আপনারা শ্রমিক ভাইরা কি খেলেন, কিভাবে বেঁচে আছেন, আপনাদের তো দাবি উত্থাপন করেন নাই, বকেয়া পাওনা পাবেন, কারখানা খুলে দিয়ে আপনারা কাজ করতে চান, আমরা ব্যবস্থা নিচ্ছি। ওনারা সেটা বলেন না, ওনারা বলেন শ্রমিকরা এখানে আসবে কেন, বাধা দেন, আপনাদের আর্মি পুলিশ বিডিআর নিয়ে আসেন। অতীতে আমরা স্লোগান দিতাম আর্মি পুলিশ বিডিআর থাকবে না পিঠ হাসিনার, আর্মি পুলিশ বিডিআর থাকবে না পিঠ খালেদার, আর্মি আর্মি পুলিশ বিডিআর থাকবে না পিঠ স্বৈরাচার এরশাদের। এখন আমাদের স্লোগান দিতে হচ্ছে আর্মি পুলিশ বিডিআর থাকবে না পিঠ বেতন চোরার, আর্মি পুলিশ বিডিআর থাকবে না পিঠ দালালদের। এই স্লোগান নিয়ে আমরা বলতে চাই, দেখছেন আমাদের ফেস্টুনে লেখা পেটের মধ্যে ক্ষুধার ঝড়, বুক পেতেছে গুলিকর। আপনারা দেখছেন আমাদের শ্রমিক ভাইদের পেটের আগুন এখন বুকে এমন ভাবে উঠেছে, জ্বলছে বুকের মধ্যে আগুন, যে তারা বলতে বাধ্য হচ্ছে না খাওয়াই মারিস না, গুলি করে মাইরা ফেল। এই কথা শুনে আপনাদের লজ্জা হয় না? আপনাদের বিবেক কি তারা দেয় না? সেই প্রশ্ন রেখে বলতে চাই, দ্রুত ব্যবস্থা নেন, যদি তা না নেন আজকে শুধু ভোকা মিছিল হলো, শান্তিপূর্ণ হলো। এখনো আঙ্গুল সোজা আছে, আঙ্গুল বাঁকা হয়ে যাবে দুই একদিনের মধ্যে, দুই একদিনের মধ্যে আঙ্গুল বাঁকা হয়ে যাবে। এবং যদি এই দুই একদিনের মধ্যেও সমাধান না করেন, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে। সারা বাংলাদেশের কোটি শ্রমিকরা কিন্তু রাজপথে নামবে, তখন কিন্তু দায় শ্রমিকদের ঘাড়ে দিতে পারবেন না। সেই জন্য হুঁশিয়ারি উচ্চারণ করে আবারও আপনাদের বলতে চাই যে শ্রম মন্ত্রণালয় আর শ্রমিককে মুখোমুখি দাঁড় করাবেন না। শ্রম মন্ত্রণালয় এর সকল কর্মকর্তা কর্মচারী এবং শ্রমিকরা মিলে আজকে উৎপাদন বাড়াবে, শ্রমিকরা ভালো থাকবে, দেশ অগ্রসর হবে। সেই কাজটা দায়িত্বের সাথে পালন করেন, সঠিকভাবে দায়িত্ব পালন করেন, সে পালন করেন, সঠিকভাবে দায়িত্ব পালন করেন, সেই আশাবাদ ব্যক্ত করে পরিশেষে আবারও উইনটেক্স গ্লোবস নিটওয়্যারের শ্রমিক ভাই বোনদের বকেয়া বেতন দিয়ে কারখানায় নিয়ে যান, উৎপাদন চালু করেন। আমাদের।